আপনি মাছটাকে ডবল অর্থাৎ দ্বিগুণ হারে উৎপাদনশীলতায় নিয়ে যেতে পারবেন। আপনার মাছ কখনো ভাসবে না, পুকুরের পানিটা খুব ভালো থাকবে, পুকুরের তলানিতে অতিরিক্ত কালো মাটি অর্থাৎ কাদা জমবে না। এছাড়াও সম্পূর্ণ পুকুরের পানিটাকে এটা উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে একদম সম্পূর্ণ পানিটাকে নড়াবে। নড়ানোর ফলে পুকুরের পানিতে অতিরিক্ত পরিমাণ গ্যাস জমবে না, অক্সিজেন ফল করার সম্ভাবনা কমে যাবে। আসসালামু আলাইকুম। মাছ চাষ করছেন, অক্সিজেনের সমস্যা একটি কমন সমস্যা। এই সমস্যার কারণে আপনার মাছ দ্রুততম সময়ে বড় হচ্ছে না, মাছের উৎপাদনশীলতা বাড়াতে পারছেন না, আবার মাছ খাবি খাচ্ছে, মাছ ভাসছে, মাছের বিভিন্ন রোগ শোকে আক্রান্ত, পুকুরের পানি নষ্ট হয়ে যাচ্ছে, পুকুরে খাবার দিচ্ছেন সেক্ষেত্রে গ্যাস হচ্ছে, বৃষ্টি বাদলের সময়ও মাছগুলো ভেসে থাকতেছে। তখন আপনারা কোনো কিছু করণীয় করে বুঝে উঠতে পারছেন না যে কি করব, কি করলে আমার মাছটা ভালো থাকবে, কি করলে আমার প্রোডাকশন দ্রুততম সময়ে ডবল হবে বা তিন ডবল হবে। তো আপনাদের জন্য নিয়ে এসেছি এয়ারেশন সিস্টেম। এয়ারেশন আপনারা জানেন পুকুরের প্রাণ হিসেবে পরিচিত এয়ারেটর, তার মধ্যে একটি এয়ারেটর হচ্ছে ডাবল স্পিড এয়ারেটর। এই ডাবল স্পিড এয়ারেটরের বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে, যেমন আপনি মাছটাকে ডবল অর্থাৎ দ্বিগুণ হারে উৎপাদনশীলতায় নিয়ে যেতে পারবেন। আপনার মাছ কখনো ভাসবে না, পুকুরের পানিটা খুব ভালো থাকবে, পুকুরের তলানিতে অতিরিক্ত কালো মাটি অর্থাৎ কাদা জমবে না। এছাড়াও সম্পূর্ণ পুকুরের পানিটাকে এটা উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে একদম সম্পূর্ণ পানিটাকে নড়াবে। নড়ানোর ফলে পুকুরের পানিতে অতিরিক্ত পরিমাণ গ্যাস জমবে না, অক্সিজেন ফল করার সম্ভাবনা কমে যাবে। এটিতে প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপাদন অর্থাৎ অক্সিজেন সার্কুলেশন করে। তা আপনারা জানেন ডাবল স্পিড এয়ারেটর একটি বড় অর্থাৎ বড় পর্যায়ে যারা চাষি আছেন বা বড় যাদের প্রজেক্ট তারা এই বড় এয়ারেটরটা নিয়ে থাকেন। এটা ডবল স্পিড বলতে এটা নিচের পাটটাও ঘোরে, ভেতরে একটা পাখাও ঘোরে। আপনারা দেখতে পাচ্ছেন এইটা পাখা, ডবল স্পিড এয়ারেটরের এই যে একটা পাখা, আর এটা ক্যাপ, এটা মোটর ঢাকার এই যে এভাবে ক্যাপ, আর এটার মধ্যে এটা থাকে এভাবে, এটাও ঘোরে এটাও ঘোরে, এজন্য এটাকে ডবল স্পিড বলা হয়েছে। আমাদের একটি ভাই আমাদের উপর বিশ্বাস রেখেছে। আপনারা বিশ্বাস করতে পারেন না, অনেক জায়গা থেকে আপনারা এই জিনিসগুলো ক্রয় করতে চান কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান পান না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই জিনিসগুলো সেট আপ সহ সম্পূর্ণ আপনাদেরকে শিখিয়ে দেব এবং এই জিনিসগুলো আমাদের কাছে বিশ্বস্ততার সহিত আপনারা নিতে পারবেন। আপনারা নামমাত্র অ্যাডভান্স করে আমাদের থেকে এই জিনিসগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে সারা দেশে নিতে পারবেন। এই জিনিসগুলো নিলে আপনার পুকুরের উৎপাদনশীলতা বাড়বে, আপনার পুকুরের মাছের রোগ শোক কম হবে, আপনার পুকুরের মাছ কখনো ভাসবে না, জাগবে না। এছাড়াও অক্সিজেনের স্বল্পতা একদম হবে না বললেই চলে এবং মাছ দ্রুততম সময়ে বৃদ্ধি পাবে। এই জন্য আপনারা এই এয়ারেশন সিস্টেমগুলো ব্যবহার করুন। এয়ারেশন সিস্টেম ব্যবহারের ফলে আপনার প্রোডাকশন বাড়বে, এছাড়াও আপনি লাভবান হবেন। টিএম ট্রেডিং থেকে আমি তামজিদুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।